হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটিকে স্কিপ করো না, আজকে অন্যরকম একটা ভিডিও, কোনো কাটিং নয়, কোনো সেলাই নয়। তো বন্ধুরা, আমি শুক্রবার ছাড়া প্রত্যেক দিন সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠি। আর পাঁচটার সময় ঘুম থেকে উঠে রান্নাবান্না, দুই ছেলে, হাজব্যান্ড দোকানে যাওয়া। তো আমার শাশুড়ি আছে যে চার বছর যাবৎ ঘরে পড়া, মানে প্যারালাইসিসের রুগী। এতদিন সে উঠে বসতে পারতো, এখন সেটাও পারে না। তার সব কাজগুলো করতে হয়। তো সব কাজ আমার দশটার মধ্যে শেষ হয়ে যায়। তারপর দশটার সময় আমি মেশিনের কাজে বসি। দশটা থেকে পাঁচটা, সন্ধ্যা পাঁচটা, বিকেল পাঁচটা পর্যন্ত আমার মেশিনের মেশিনে কাজ করতে থাকি। এর মধ্যে আবার দুপুরে খাওয়া দাওয়া আছে, যাই হোক আমার শাশুড়ির স্নান করানো, খাওয়ানো, ওই সব কিছু আছে, খাওয়ানো, ওষুধ খাওয়ানো। বাট হাজব্যান্ড দুপুরে খেতে আসে, এক ছেলেও আসে খেতে। তো সব কিছু সাম সামলে বিকেল পাঁচটা, দশটার থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমি মেশিনের কাজগুলো করি। তো আজকে আমি সংসার সামলে তারপর এতগুলো এই কাজগুলো করতে পেরেছি। একটা ফ্রক, একটা ব্লাউজ, একটা কামিজ আর দুটো পেটিকোট বানাতে পেরেছি। তো পুজোর কাজ অনেকটাই চাপ, যাই হোক তারপরও আবার বিকেলে রান্না বান্না আছে, সন্ধ্যার দিক আর আমি মেশিনে বসি না। যদি হাতের কাজ কম থাকে, ব্লাউজের কাজগুলো কম থাকে, দু একটা থাকে, তাহলে আমি সেগুলো করি। আর এই যে কাটা কাটিংটা আমি রাত্রের বেলাতেই করি। সন্ধ্যাবেলায় দুই ছেলে পড়তে বসে, তো মেশিনের কাজে আমি যদি মেশিনে বসি, একটা ঘর, এক ঘরের মধ্যে ওরা পড়াশোনা করে, তো মেশিনের শব্দে ওরা পড়তে পারে না। যাই হোক আমি সন্ধ্যার দিকে আর মেশিনে বসি না, রাতে বসি, রাতে হাতের কাজগুলো করি, দিনের বেলাতে মেশিনে বসি। ফ্রকটা বানিয়েছি রুমাল হাতা দিয়ে, অনেকটা সুন্দর হয়েছে। কামিজটা কামিজটা করেছি, এখনও কামিজের কাজ কিছুটা বাকি আছে। হাতায় টিপ বোতাম লাগাতে হবে, তো এই টিপ বোতামের কাজটা বাকি আছে। তো আজকে আর ভালো লাগছে না, ভাবলাম আজকে আর কাজটা করবো না, কালকে আবার টিপ বোতামটা লাগাবো। তো বন্ধুরা, আমি এত কিছু করে যদি মাস গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারি, তাহলে আমার বিশ্বাস যে তোমরাও আমার মতো স্বাবলম্বী হতে পারবে যদি সেলাই কাজটা শেখো। তো যদি যারা সেলাই কাজটা শিখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মধ্যে এখানেই, ভালো।